জ্যোতিষশাস্ত্রমতে আজকের গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মকর রাশিতে উত্তরাষাঢ়া নক্ষত্রে। দ্বিতীয়াতে রাহু অবস্থান করবে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তৃতীয় স্থানে বক্রী শনি অবস্থান করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। ষষ্ঠে মিথুন রাশিতে শুক্র আদ্রা নক্ষত্রে অবস্থান করবে এবং বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। সপ্তমে কর্কট রাশিতে রবি অশ্লেষা নক্ষত্রে এবং বক্রী বুধ অবস্থান করবে পুষ্যামী নক্ষত্রে। অষ্টমে সিংহ রাশিতে কেতু পূর্বা নক্ষত্রে অবস্থান করবে। নবম স্থানে কন্যা রাশিতে মঙ্গল উত্তর ফাল্গুনী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি মকর, নক্ষত্র উত্তরাষাঢ়া, তিথি শুক্লা চতুর্দশী, গণ নর। আজকের রাশিফল। মেষ রাশি, ব্যাংকিং অথবা আর্থিক সংস্থায় কর্মরতদের শুভ সময়। ব্যবসায়ীদের ব্যবসায় নতুন যোগাযোগ আসবে। জন্মস্থান থেকে দূরবর্তী স্থানে ভাগ্যোন্নতির যোগ। শিক্ষণ সামগ্রীর ব্যবসায় লগ্নি লাভদায়ক হতে পারে। বৃষ রাশি, আলোচনার মাধ্যমে সমস্যার সমাধানের পথ খুঁজুন। অত্যধিক রাগে শত্রুতা বাড়তে পারে। অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজের সিদ্ধান্ত আজই নিন ও কাজটি শেষ করুন। বিদেশ যাত্রার সব সমস্যা মিটে যাবে।
মিথুন রাশি, উচ্চশিক্ষা ও গবেষণার বিলম্বিত সুযোগ প্রাপ্তির যোগ। অহেতুক অর্থ ব্যয়, ঋণ বাড়তে পারে। কোনো দলিল বা দস্তাবেজে সই করবার আগে খুঁটিয়ে দেখে নিন। মেয়ের কর্মসফলতায় স্বস্তি লাভ করবেন। কর্কট রাশি, হটকারী সিদ্ধান্তে কর্মে ব্যাঘাত ও অর্থপ্রাপ্তির যোগ। স্নায়ু ঘটিত কোনো সমস্যা দেখা দিতে পারে। মনের অস্থিরতা না কাটাতে পারলে কর্মে সফলতা আসবে না। বিলম্বিত ভাগ্যোন্নতির সম্ভাবনা প্রবল। সিংহ রাশি, পারিবারিক ব্যবসায় সন্তানের বুদ্ধিমত্তায় অধিক লাভের যোগ। শিক্ষার্থীদের শিক্ষায় উন্নতির সম্ভাবনা। নতুন কোনো বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তির যোগাযোগ আসবে। শিক্ষার সঙ্গে যুক্ত ব্যক্তিদের পদোন্নতির যোগ। কন্যা রাশি, ভুল পদক্ষেপে দোষ না করেও অভিযুক্ত হতে পারেন। মনের সাহস ও কর্মে হাল ছাড়লে চলবে না। কর্মক্ষেত্রে দীর্ঘদিনের বঞ্চনার অবসান ঘটতে চলেছে। গৃহে আনন্দ উৎসবে প্রচুর লোক সমাগমে তৃপ্তি লাভ। তুলা রাশি, শেয়ার বাজার বা ফাটকা ব্যবসায় লগ্নিকারীদের শুভ সময়। মেয়াদি আমানতের অর্থ ফেরত পাবেন। প্রেম প্রণয় থেকে মানসিক দ্বন্দ্ব শুরু হতে পারে। শত্রুদের কল কাঠিতে কর্মে পদোন্নতি ফের আটকে যেতে পারে। বৃশ্চিক রাশি, শেয়ার ব্যবসায় অধিক লগ্নি করলে ক্ষতি হওয়ার প্রবল যোগ। তবু মনে শান্তির অভাব থাকবে। খাদ্যদ্রব্যের ব্যবসায় অধিক লগ্নি করবার আগে ভালো করে খোঁজ নিন। মানসিক হতাশায় ভুগতে পারেন।
ধনু রাশি, অমনোযোগিতায় ও উদাসীনতার জন্য পদোন্নতি আটকে যেতে পারে। অযাচিত ঘটনায় হতাশায় ভুগবেন। কর্মক্ষেত্রে শত্রুদের বল বৃদ্ধিতে আপনি কোণঠাসা হবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার ত্রুটিগুলো প্রকাশ্যে আনতে পারে। মকর রাশি, ছোটখাটো ভুলের জন্য বড় খেসারত দিতে হতে পারে। সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে। আত্মবিশ্বাস ও দৃঢ়চেতা মানসিকতায় কর্মে অগ্রগতি ও আয় বৃদ্ধির যোগ। দেরিতে হলেও উচ্চ শিক্ষার সুযোগ পাবেন। কুম্ভ রাশি, সুপরিকল্পিত কর্মপদ্ধতি বিরাট সাফল্য এনে দেবে। হঠাৎ অর্থপ্রাপ্তির সুযোগ এলে হাতছাড়া করবেন না। কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন মহিলা কর্মীর দ্বারা ভাগ্যোন্নতির প্রবল সম্ভাবনা। মায়ের পরামর্শে চললে গৃহে শান্তি বিরাজ করবে। মীন রাশি, বিপণন সংস্থার কর্মীদের নতুন সংস্থায় কর্মপ্রাপ্তির যোগ। ভুল শেয়ার ক্রয় বা লগ্নিতে অর্থ ক্ষতির সম্ভাবনা। রূঢ় ও ক্রোধী মানসিকতায় প্রেম প্রণয়ে জটিলতা বাড়তে পারে। কর্মস্থলে সহকর্মীদের সঙ্গে মতবিরোধ দেখা দিতে পারে। বিষ্ণু কেন বামন রূপে আবির্ভূত হয়েছিলেন? আসুন আজকে আপনাদের সেই গল্পই বলবো। আমরা বিষ্ণুর 10 অবতারের কথা শুনেছি, কিন্তু এই 10 অবতারে কারণ কি, কেন তিনি অবতার রূপে ধরাধামে আসেন বারবার, আজ জানব সেই ইতিহাস। যখন পৃথিবীতে অধর্ম, বিশৃঙ্খলা এবং আসরিক শক্তির বৃদ্ধি ঘটে, তখন বিষ্ণু জগতে ধর্ম ও ন্যায় প্রতিষ্ঠা, অধর্মের বিনাশ এবং বিশিষ্টজনদের রক্ষার জন্য অবতার রূপে অবতীর্ণ হন। বিষ্ণুর অসংখ্য অবতারদের মধ্যে প্রধান হল 10 জন অবতার বা দশাবতার।
এই 10টি অবতারের মধ্যে একটি হল বামন অবতার। বামন অবতার হল হিন্দু দেবতা বিষ্ণুর পঞ্চম অবতার। এখানে বিষ্ণু বামনাকৃতি রূপ ধারণ করে আবির্ভূত হয়েছিলেন। কিন্তু এখানে প্রশ্ন এটাই যে বিষ্ণু বামন রূপ ধারণ করলেন কেন? আসুন জানাই আপনাদের। বামন অবতার হলেন হিন্দু দেবতা বিষ্ণুর পঞ্চম অবতার। তিনি ত্রেতা যুগে নরসিংহের পরে আবির্ভূত হন। এই অবতারে বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করেন, কারণ তার ছোট্ট আকৃতির ব্রাহ্মণ দেখে অহংকারী বালি তাচ্ছিল্য করবে এবং চাহিদাও কম থাকবে। এই ভেবেই বালি বামনকে ভিক্ষা দিতে রাজি হবেন। এই জন্যই বিষ্ণু বামন রূপে আবির্ভূত হলেন। বামন অবতারের গল্পটি বিষ্ণু অবতারের একটি গুরুত্বপূর্ণ অংশ। বলি রাজা ছিলেন হিন্দু পুরাণে বর্ণিত একজন শক্তিশালী এবং অহংকারী রাজা। তিনি ছিলেন ভক্ত প্রহ্লাদের পুত্র এবং বিরোচনের পুত্র। তিনি মহাবলী নামেও পরিচিত ছিলেন। রাজা বালির দাপটে দেবতারাও ভীত ছিলেন। বালি দেবতাদের কাছ থেকে স্বর্গরাজ্যই কেড়ে নিয়েছিলেন এবং তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে দিয়েছিলেন। দেবতারা বিষ্ণুর কাছে এসে এই অবস্থা থেকে মুক্তি পেতে প্রার্থনা করেন। বিষ্ণু তখন বামন রূপে জন্মগ্রহণ করে বালি রাজার কাছে যান এবং তিন পদ অর্থাৎ পা, তিন পা ভূমি ভিক্ষা চান। বালি এতে সম্মত হন। বামনরূপী বিষ্ণু বিশাল আকার ধারণ করে এক পদে পৃথিবীকে দখল করলেন, অন্য পদে স্বর্গের দখল নিলেন এবং তৃতীয় পদ কোথায় রাখবেন বালিকে জিজ্ঞাসা করলেন। রাজা বালি তখন তার মাথা পেতে দিলেন। বামনাকৃতি বিষ্ণুর কোমর থেকে একটি পা বের করে বালির মাথায় রাখলেন। তৃতীয় পায়ের আঘাতে বালিকে পাতালে পাঠিয়ে দিলেন। হিন্দু পুরাণ অনুসারে পাতালে বালি রাজা হয়ে অমরত্ব লাভ করলেন। এই ঘটনার মাধ্যমে বিষ্ণু পৃথিবীতে ধর্মের প্রতিষ্ঠা করেন। বামন অবতারকে ত্রিবিক্রম, উরুক্রম, উপেন্দ্র, দধি বামন এবং বলিবন্ধন নামেও অভিহিত করা হয়। আজকের প্রথম লটারি বিজেতা সুস্মিতা সরকার। জন্ম তারিখ 11/10/1996। জন্ম সময় সকাল 7টা 50 মিনিট। জন্মস্থান পশ্চিম মেদিনীপুর। জাতিকার লগ্ন তুলা, রাশি কন্যা, নক্ষত্র উত্তর ফাল্গুনী, গণ নর। জাতিকার জন্মছকে অনেক ত্রুটি বিচ্যুতি রয়েছে, যেমন তৃতীয় স্থানে বৃহস্পতি থাকায় শত্রুতা বাড়তে পারে। ষষ্ঠে শনি কেতু হাড়ের সমস্যা হতে পারে। দশমে নিচস্থ মঙ্গল কর্ম এবং বিবাহ ক্ষেত্রে মানসিক শান্তির অভাব সৃষ্টি করতে পারে। একাদশে শুক্র থাকায় বিউটিশিয়ান কোর্স করলে চাকরিতে বা ব্যবসায় সাফল্য আসবে। দ্বাদশে রবি, বুধ, চন্দ্র ও রাহু থাকায় মনের চঞ্চলতা বাড়বে। যোগ্য সম্মান প্রাপ্তিতে বাধাও আসবে। আজকের দ্বিতীয় লটারি বিজেতা কনিষ্ক ভট্টাচার্য, জন্ম তারিখ 28/9/1981, জন্ম সময় বিকেল 5টা 12 মিনিট, জন্মস্থান বারাণসী, উত্তরপ্রদেশ। জাতকের লগ্ন মীন, রাশি কন্যা, নক্ষত্র হস্তা, গণদেব। জাতকের জন্মছকে কিছু ভালো যোগ, কিছু খারাপ দোষও রয়েছে। লগ্নের পঞ্চমে নিচস্থ মঙ্গল এবং রাহু অঙ্গারক দোষের সৃষ্টি করেছে, ফলে স্কিনের কিছু সমস্যা ও সন্তান নিয়েও সমস্যা থাকবে। সপ্তমে রবি, বৃহস্পতি, শনি ও চন্দ্র একত্রে থাকায় চাকরি এবং ব্যবসা উভয় দিকেই অর্থ আয়ের যোগ, কিন্তু আলস্য, অসুস্থতার জন্য শুভযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনাও রয়েছে। ভুল পদক্ষেপে দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে, বিশেষজ্ঞের পরামর্শ নিন। আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নম্বরে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।